হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। দিনটি ছিল ভাইফোঁটা। ভাইফোঁটার দিন সকালবেলায় স্নান সেরে রেডি হয়ে এই যে চলে এসেছি এখন মাকে হেল্প করার জন্য। আর এই যে আরুকেও নতুন জামা পরিয়ে রেডি করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। মাকে কয়েকটা লুচি ভেজে হেল্প করে দিলাম, বেশিরভাগ কাজই মায়ের হয়ে গিয়েছে। আজকে ব্রেকফাস্টে আছে লুচি আর আলুর দম আর আলু ভাজা, পটল ভাজা, আর আছে চার রকমের মিষ্টি যেটা কিনে আনা। এই যে আমার বড়দা চলে এসেছে, আর আমিও এইদিকে প্লেটে সব কিছু রেডি করে নিলাম। প্রথমে আমার কাকুর মেয়ে আমার বড়দাকে ফোঁটা দিচ্ছে, আর আরু তার মামার কোলে বসে তার মামির সাথে ফোনে কথা বলছে। যেহেতু আসার পর থেকে তার মামির সাথে সে কথা বলতে পারেনি, তার মামি গিয়েছে তার বাবার বাড়িতে ভাইদের ফোঁটা দিতে, তাই সে খুবই রাগ করেছিল। তার মামা আসতে তার মামার ফোন থেকে ফোনে কথা বলছিল। বোনের ফোঁটা দেওয়ার পর আমি এখন ফোঁটা দিচ্ছি দাদাকে। তারপর আমার যে কাকুর ছেলে তাকেও ফোঁটা দিলাম। আর আগের দিনের যে কিনে আনা গিফট সেটাও দিলাম, সাথে মিষ্টি মুখ করালাম। এই যে দাদা আমাকে মিষ্টি মুখ করিয়ে দিল। তারপর কিছু ছবি তুললাম। এই যে আমার কাকুর ছেলে, ছোট্ট ভাই, ওকেও আমি প্রতি বছরই ফোঁটা দিই। আর বিয়ের পর প্রায় বেশিরভাগ বছরই আমি বাবার বাড়িতে আসি ফোঁটা দেওয়ার জন্য। যেহেতু আমার দুই দাদাই এখন ব্যবসায় থাকে, দুজনের দুটো ব্যবসা রয়েছে, তাই ওরা দুজনে সময় করে যেতে পারে না, তাই প্রতি বছরই আমাকেই আসতে হয় ওদের ফোঁটা দেওয়ার জন্য।
আর মা বাবাও এখানেই আমাকে ডাকে সব সময়, যেহেতু আমার একার ফ্যামিলি, একা হাতে সবটা করতে হয়। এখানে এলে মা অনেকটাই হেল্প করে দেয়। এই যে দাদা টিফিন খাওয়ার পর ও কয়েকদিন আগেই গিয়েছিল কেদারনাথ আর বদ্রীনাথ বেড়াতে, সেখান থেকে আমাদের জন্য শীতের সব জামা কাপড় নিয়ে এসেছে, সেগুলোই সবাইকে দিচ্ছে। এই যে আরুটা এখন আরুকে তার মামা নিজেই পরিয়ে দিল, খুবই সুন্দর লাগছে। আর বাকি সবার জন্যই এনেছে, মা বাবা, ছোটদা, আরও বাকি বাড়ির যারা রয়েছে, আমার কাকুর ছেলে, কাকুর মেয়ে, সবার জন্য ও গিফট এনেছে। এরপর আরু এখন তার দাদাইকে প্রথমবার ফোঁটা দিচ্ছে। আমার পিসিরা তো এখন আসতে পারে না, তাই বাবাও ফোঁটা পায় না। এই বছর আরু প্রথম তার দাদাইকে ফোঁটা দিচ্ছে। আরুরও ফোঁটা দেওয়া হলো আর বাবারও ফোঁটা পাওয়া হয়ে গেল। এই যে বাবা এখন ওকে আশীর্বাদ করছে। আর ওকে কিন্তু কিছুই দেখিয়ে দেওয়া হয়নি, ও নিজের থেকেই, আমি যেহেতু আমার দাদা আর ভাইকে দিলাম সেটা দেখেই ও নিজের থেকেই কোন আঙুলে ফোঁটা দিতে হবে সেটা ও নিজেই দিল। সবটা ও লক্ষ্য করে, মনে রাখে। এরপর দাদাইকে মিষ্টিও খাইয়ে দিল। তারপর কোলে বসে কয়েকটা ছবি তোলা হলো। এই যে এখন ওকে ঘরে নিয়ে এসেছি কয়েকটা ছবি তোলার জন্য। তার কিছুক্ষণ পর এই যে দীনেশদা এখন এসেছে। দীনেশদা এইবার একটু দেরি করে এসেছে। প্রথমে দীনেশদা তার বোনের কাছে ফোঁটা নিয়ে তারপর এই বছর এখানে এসেছে। অন্যান্য বছর আগে এখানে ফোঁটা নেয়, তারপর গিয়ে দিদির কাছে ফোঁটা নেয়। আর আমার ছোটদাও এইমাত্র এসেছে, তাই দুজনকেই একসাথে বসিয়ে দিলাম ফোঁটা নেওয়ার জন্য। এই যে দীনেশ দাকে এখন ফোঁটা দিচ্ছি।
দীনেশদাও কিন্তু প্রতি বছর আমার কাছে ফোঁটা নিতে আসে, আমার খুব ভালো লাগে। তার সাথে রক্তের সম্পর্ক না থাকলেও সে কিন্তু আমার দাদার থেকে কম কিছু না। প্রতিটা মুহূর্তে সে পাশে থাকে। এটাই তো একটা দাদার তার বোনের প্রতি কর্তব্য। সুখে দুঃখে প্রতিটা সময় দাদা হিসেবে সে আমার পাশে থাকে, এটাই সব থেকে বড় পাওয়া। দীনেশদাকে ফোঁটা দেওয়ার পর এখন ছোটদাকে ফোঁটা দিচ্ছি। বিয়ের পর থেকেই এই কয়েকজনকেই আমি ফোঁটা দিই। আগে মানে যখন আমরা ছোট ছিলাম তখন আরও অনেকজনকেই আমি ফোঁটা দিতাম, যেমন আমার মামার ছেলেরা, আমার পিসির ছেলেরা সবাই আসতো, আমার মাসির ছেলেরা আমার কাছে ফোঁটা নেওয়ার জন্য আসতো। তখন আমাদের বাড়িতে ভর্তি সব ভাই বোনেরা সবাই মিলে খুব মজা হতো। যেহেতু আমার মামাদের কোনো মেয়ে নেই, মাসিদের মধ্যে আমার ছোট মাসির কোনো মেয়ে নেই, সব ভাইয়েরা দাদারা সবাই আমার কাছে ফোঁটা নিতে আসতো। ছোটোবেলায় আরও অনেক বেশি মজা হতো আমাদের। এখন সবাই বড় হয়েছে, যে যার পছন্দ মতো, মানে কেউ কেউ আসে, কেউ কেউ আসে না। বিয়ের পর এক বছর দু বছর কয়েকজন এসেছিল, তারপর আর এখন কেউ আসে না। তাই বাড়ির এই আমার বড়দা, ছোটদা, আমার কাকুর ছেলে, এদেরকেই ফোঁটা দিই, দীনেশদা আসে, এইভাবেই ফোঁটার দিনটা কাটে। আর এই বছর তো আরও ফোঁটা দিল তার দাদাইকে, খুবই ভালোভাবে কাটলো দিনটা। আর যেহেতু ভাইফোঁটার দিনটা বৃহস্পতিবার ছিল, তাই মাংস হয়নি। আমাদের মাছের ওপর দিয়ে দুপুরের মেনুটা হয়েছিল। দুই রকমের মাছ আর দুই রকমের ভাজা, ফুলকপি আর পনির দিয়ে একটা তরকারি, ডাল, এইসবই এইবারের দুপুরের মেনুতে ছিল। আর দীনেশদা এই যে এইসব গিফটগুলো নিয়ে এসেছে এইবার। এটাতে একটা কানের রয়েছে রূপোর, খুবই সুন্দর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।